নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখানে দেখো আমি বেতে শাক নিয়েছি। বেতে শাকগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর বেতে শাকগুলো দেখো কতটা কচি আর কতটা টাটকা শাকগুলো, একদম মানে খুবই সবুজ শাকগুলো, মনে হচ্ছে যেন জমি থেকে এইমাত্র তুলে আনা হলো এরকম শাকগুলো দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। আর শাক জিনিসটা আমরা মানে খুবই ভালো খাই সবাই, কম বেশি অনেকেই ভালো খাও শাক জিনিসটা। তাই এখানে দেখো তার জন্য রান্না করার জন্য আমি বেগুন নিয়েছি কেটে, আর কাঁচা লঙ্কা আর কালিজিরা। বেশি একটা উপকরণ লাগে না, খুবই কম উপকরণ, আর মানে খুবই তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। শাকগুলো খুবই নরম হয়, মানে পাতাগুলো খুব তাড়াতাড়ি মজে যায়। তা এখানে দেখো আমি শাকটা কেটে নিয়েছি। শাকটা আমি একটু বড় বড় করে কাটা হয়ে গেছে, কারণ আমি এর থেকে ছোটো ছোটো করে কুচাতে পারি না শাক। তোমরা মানে কম বেশি অনেকেই জানো, আগের রেসিপিগুলো দেখেছো যে আমি শাক খুব একটা ভালো কুচাতে পারি না। যাই হোক, এই পাতাগুলো খুবই নরম, খুব তাড়াতাড়ি মজে যাবে, অসুবিধা নেই। তাই এখানে আমি দেখো শাকের মধ্যে আমি কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়ে দিলাম। তোমার যে যেমন ঝাল খাবে সেই পরিমাণটা তোমরা লঙ্কাটা দেবে। আর এখানে দেখো তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, আমি কালিজিরা ফোড়ন দিলাম। তা তোমরা এখানে শুকনো লঙ্কা ভেঙে দাও তাহলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার হাতের সামনে শুকনো লঙ্কাটা ছিল না বলে আমি দিতে পারিনি। আর যদি আদা কুচিয়ে দিলেও খুব ভালো লাগবে। তা এটা আমি যেভাবে রান্না করি, আমি তোমাদের সাথে সব রান্না সেইভাবেই শেয়ার করি, তোমরা তো জানি এর থেকেও ভালো রান্না করতে পারো। তা এবার দেখো আমি বেগুনটা আমি ভেজে নেবো আগে, সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে বেগুনটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমার রেসিপিগুলো সব নতুন মানুষের জন্য অবশ্যই, যারা নতুন রান্না শিখছো, যে মানে খুবই শর্টকাটে রান্না আর ঘরোয়া রান্না, তোমরা যারা নতুন শিখছো তাদের পক্ষে খুবই সুবিধা হবে এই রান্নাগুলো করতে। কোনো মানে এবার দেখো বেগুনটা আমি এভাবে ভেজে নিয়েছি, লাল করে ভাজা হয়ে গেছে বেগুনটা। তা এবার আমি এই বেগুনের মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে এই পর্যায়ে বেগুনটাকে নামিয়ে নিতে পারো, নামিয়ে তারপরে শাকটাকে মজিয়ে তারপরে বেগুন দিয়ে তোমরা নাড়াচাড়া দিয়ে শাকটাকে নামাতে পারো। তা আমি সেটা আর করিনি, আমি বেগুনটাকে আমি নামাই না, মানে নামিয়ে নিইনি, আমি এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিয়েছি, কারণ শাকটা খুব একটা বেশি সময় লাগে না মানে মজে যেতে। খুব মানে আগেই বললাম যে শাকটা খুবই নরম শাক একটা। তা দেখো আমি সব শাকগুলো আমি দিয়ে দিলাম। তা এবার এর মধ্যে আবার একটু সামান্য একটু লবণ দেবো আর একটু হলুদ দেবো। লবণটা কিন্তু তোমরা বুঝে দেবে, যেহেতু বেগুনে লবণ দেওয়া আছে সেটা বুঝে তারপর লবণটা তোমরা দেবে। তা এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে নেবো সব বেগুন দিয়ে, আর যে লবণ আর হলুদটা দিলাম সব কিছু দিয়ে ভালোভাবে শাকটাকে মিশিয়ে নিতে হবে, যাতে সব মানে ঠিকঠাকভাবে যেন মিশে যায়। তারপরে আমি এরকমভাবে মিশিয়ে চাপা দিয়ে দেবো, মানে ঢাকা দিয়ে রাখবো। একবার একটু ঢাকা দিয়ে রাখলেই শাকটা একদমই মানে নরম হয়ে যাবে। আর এই শাক আমাদের ঘরে সবাই মোটামুটি ভালো মানে ভালোবাসে খেতে, আমার ছেলে মেয়ে বলো, আমরা মানে চারজনেই খুব ভালোবাসি খেতে। তাই শাকটা কম বেশি অনেকেই পছন্দ করো। আর শাক খাওয়া তো খুবই ভালো, সবাই জানো। আর এই সবুজ জিনিস মানে যে কোনো সবুজ জিনিস তো খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, সেটা সবাই জানো।
যাই হোক দেখো এইভাবে একটা মানে একটুখানি 2 মিনিট ঢাকাতেই দেখো শাকটা কতটা মজে গেছে। এইভাবে নাড়াচাড়া দিয়ে আমি আরও একবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে একটু নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিলাম। তোমরা চাইলে মিষ্টিটা মানে বাদও দিতে পারো যারা পছন্দ না করো। তা আমার তবে যে কোনো রেসিপিতে বা যে কোনো শাক সবজিতে একটুখানি সামান্য একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তা আমি আগেই বলছি, আমি যেভাবে পারি সেভাবেই তোমাদের সাথে রান্না শেয়ার করি। তা সেটাই তোমরা একটুখানি কষ্ট করে দেখো আর কি করবে। তো দেখো এইভাবে নাড়াচাড়া দিয়ে আমি দেখো শাকটা জলটা যেটুকু জল বেরিয়েছিলো জলটা আমি মানে টানিয়ে নিয়েছি পুরো। তা শাকটা আমার হয়ে গেছে। বেশিক্ষণ একটা সময় লাগলো না শাকটা রান্না করতে। দেখো এই হলো। এবার এই গরম গরম ভাতে এইটা দিয়ে মনে হচ্ছে ভাত খাওয়া হয়ে যাবে। খুবই ভালো লাগে বেতে শাক আমাদের। তোমাদের কার কার বেতে শাক পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আর কে এইভাবে রান্না করো অবশ্যই কিন্তু এইভাবে রান্না করলে আমাকে কমেন্টে জানিও। তাই যাই হোক, পরে আবার অন্য কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। তা তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখছো তাদের, ফেসবুক দিয়ে যারা যারা দেখছো তাদেরও অসংখ্য ধন্যবাদ, যারা ইউটিউব থেকে দেখছো তাদেরও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এই শেষ পর্যন্ত দেখার জন্য। তা আবার পরে অন্য কোনো রেসিপির সাথে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।